নমস্কার, Dristi's Diary আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বসন্তে কিন্তু চারিদিক ফুলে ফলে ভরে গেছে, আর এই ফুল ফলের সাথেই কিন্তু আসে এই সময় বিভিন্ন রোগ ব্যাধি, আর এই ফুল ফলের মধ্যেই কিন্তু থাকে সেই রোগ ব্যাধি কুপোকাত। তো আজ সেরকমই একটা ফুলের রেসিপি নিয়ে এসেছি, চলুন রেসিপিটি দেখি। তো আজকে আমি নিয়ে এসেছি সজনে ফুল। এটা কিন্তু বাজারে এই সময় খুব সহজেই পাওয়া যাচ্ছে, আর হয়তো দুটো সপ্তাহে ফুলটা পাওয়া যাবে, তার আগেই কিন্তু এই একটা রেসিপি কিন্তু বানাতেই হবে। আজকে বানাচ্ছি সজনে ফুলের বড়া। তার জন্য এখানে আমি সজনে ফুল নিয়েছি, আর এই ফুলের মধ্যে বিভিন্ন কাটা কাঠি থাকে, যেগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফুলটা এবার ভালো করে 2 থেকে 3 বার জল বদলে বদলে আমি ধুয়ে নিয়ে আসব। ফুলটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। খুব ভালোভাবে কিন্তু ফুলটাকে ধুয়ে নিতে হবে, এর মধ্যে যথেষ্ট মাটি থাকে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় সজনে ফুল বড়া খেতে গেলে একটু তিতো ভাব বা একটু কষ্টা ভাব থাকে, সেটা যাতে না হয় তার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে সজনে ফুলটা আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। এভাবে যদি গরম জল দিয়ে সজনে ফুলটা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সজনে ফুলের মধ্যে যে কষ ভাব বা তিতকুটে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। 10 মিনিট বাদে এই জলটাকে কিন্তু একদম সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে আসতে হবে। 10 মিনিট বাদে সজনে ফুল থেকে সমস্ত জল ঝরিয়ে আমি ফুলটাকে শুকনো করে নিয়ে এসেছি। এবার আমি এটা বড়ার জন্য তৈরি করে নেব। প্রথমেই দিচ্ছি 3 টেবিল চামচ মতো বেসন। বেসন যতটা তার অর্ধেক মানে 1.5 টেবিল চামচ দেবো এর সাথে চালের গুঁড়ো। এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। যদি নিরামিষ দিনে করেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে বাদ দেবেন। এর মধ্যে কোনো রকম জলের কিন্তু ব্যবহার করব না। পেঁয়াজ আর ফুল থেকে লবণের জন্য যথেষ্ট পরিমাণে জল বেরাবে, তা দিয়ে কিন্তু এই সজনে ফুলের বড়ার এই মিক্সারটা মেখে নেওয়া যাবে। খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব যাতে জলটা পেঁয়াজ আর ফুল থেকে বেরায়, তা দিয়ে ভালোভাবে এটা মেখে নিতে পারা যায়। সেভাবেই খুব ভালো করে এই আমি সজনে ফুলটাকে বড়ার জন্য তৈরি করে নেব। সজনে ফুলটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি পরিমাণ মতো তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। এভাবে অল্প একটু পরিমাণ মাখা নিয়ে একটা বড়ার আকার কিন্তু আমি দিয়ে নেব। এভাবে তেল গরম হয়ে গেলে এভাবেই কিন্তু বড়াটা তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে এক এক করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। একসাথে 4 থেকে 5টার বেশি কিন্তু বড়া কিন্তু একসাথে দেবো না, তাহলে কিন্তু প্রত্যেকটা একটার সাথে একটা লেগে যাবে। এভাবে একদিকটা বড়ার খুব ভালোভাবে ভেজে নেবার পর, মানে 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর কিন্তু আমরা উল্টো দিকটা উল্টে দেব।
উল্টো পাশটা উল্টেও মিডিয়াম হিটে আমি এটাকে লালচে বাদামি হওয়া কিংবা 4 থেকে 5 মিনিট সময় নিয়ে উল্টো দিকটাও খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। খুব ভালোভাবে বড়ার উল্টো দিকটাও কিন্তু ভাজা হয়ে গেছে, লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াটা তুলে একটা পাত্রে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সজনে ফুলের বড়া। এবার গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন এই বড়া। শুধু মুখেও কিন্তু এই বড়া খেতে খুব ভালো লাগে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।